টাইফয়েড টিকাদান বিষয়ক কনসালটেশন কর্মশালা। ঝিনাইদহে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 বাস্তবায়ন উপলক্ষে কনসালটেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এতে জেলায় কর্মরত 40 জন সংবাদকর্মী অংশ নেন। বেলা 11টায় জেলা শহরের আরাপুর ইসলামিক ফাউন্ডেশন কার্যালয়ের সম্মেলন কক্ষে কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রউফ কর্মশালায় সভাপতিত্ব করেন। কর্মশালার প্রধান অতিথি ছিলেন ঝিনাইদহ 250 শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। কর্মশালায় বক্তারা বলেন, টাইফয়েড একটি জীবাণুবাহিত রোগ। এটি পানি ও খাবারের মাধ্যমে মানবদেহে সংক্রমণ ছড়ায়। আগামী 12 অক্টোবর থেকে সারা দেশে 9 মাস থেকে 15 বছর বয়সী শিশু ও কিশোর কিশোরীদের টাইফয়েড টিকা প্রদান করা হবে। সারা দেশে বিশেষ ক্যাম্পেইনের মাধ্যমে এই টিকাদান কর্মসূচি বাস্তবায়িত হবে।
ব্যবহার করছি সার হিসাবে, সেটার কারণেও আপনার টাইফয়েডের জীবাণুটা মানবদেহে প্রবেশ করতে পারে। দরকার কিনা? টাইফয়েড হলে আমরা কি প্রতিরোধ করতে দেশে যে 5 কোটির মতো 5 কোটি টিকা দেওয়া হবে। আমাদের।
পেটে নাড়ি ছিদ্র হয়ে যায়, অনেক রক্তক্ষরণ হয়, আমাদের বোনসে ইনফেকশন হয়, অস্টিওআর্থ্রাইটিস।